শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
পুণ্যলাভের আশায় নয়, পেট চালাতে সাগর পাড়ে আসেন তাপসী। পুণ্যলাভের আশায় সাগরে পয়সা ছোড়েন লক্ষ লক্ষ পুণ্যার্থী। আর ভক্তদের ফেলা পয়সা কুড়িয়েই জীবিকা নির্বাহ করেন তাপসীর মতো অনেকেই। রাত দিন এক করে জলে ভিজে সাগর থেকে পয়সা কুড়ান তারা। ভক্তরা জলে পয়সা ফেললে জলে ভিজে সেই পয়সা কুড়িয়ে আনেন তারা। সারাদিনের পরিশ্রমের শেষে যা আয় হয় তা দিয়ে সংসার চলে তাদের। ছোট ছোট ছেলে মেয়েদের মুখে ভাত জোগান ওই পয়সা দিয়ে। পৌষ সংক্রান্তিতে লক্ষ লক্ষ মানুষ আসেন। গঙ্গাসাগরে ব্যতিক্রম হয়নি এবছরও। মকর সংক্রান্তিতে গঙ্গাকে দর্শন বা গঙ্গা স্নান করার আগে কিছু দক্ষিণা প্রদান করে থাকেন সনাতন ধর্মের মানুষেরা। তারা খুচরো টাকা জলে দেন। তারা পূর্বপুরুষের উদ্দেশ্যে যে ক্রিয়াকার্য করেন তাতে নতুন পিতল অথবা তামার ঘট শাড়ি দেন। ক্রিয়াকর্মের পর সেই জিনিস জলে ভাসিয়ে দেওয়া হয়। সেই সব কুড়িয়ে চলে স্থানীয় বাসিন্দা তাপসীর লড়াই। শিশুদের পেট ভরাতে পাপ পুণ্যের ভয় ছেড়ে সেই পূর্বপুরুষদের উদ্দেশ্যে নিবেদন করা ঘট শাড়ি তুলে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দোকানে ফের বিক্রি করেন। তাতে তাপসীর সংসার চলে। মেলার কটা দিন খুব আরামে সংসার চলেও মেলার পরে বারো মাস তিনি একই কাজ করেন। তবে মেলার পরে একটু হলেও ভাটা পড়ে তাপসীর সংসারে। তাপসী বলেন, আমরা গরিব মানুষ, পাপ পুণ্য বুঝি না। দুবেলা পেট ভরে ছেলে মেয়েদের খেতে দিতে পারি না। জল থেকে টাকা পয়সা কুড়িয়ে কোনো রকমের দিন চলে যায়। গঙ্গাসাগর থেকে রবীন্দ্রনাথ মণ্ডল ও গোপাল মণ্ডলের রিপোর্ট, Biswa Samachar. Kiranmoyee steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number eight six three seven five six five six three three. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.